আসসালামু আলাইকুম এভরিওয়ান, বসুন্ধরা সিটি লিমিটেড ফায়ারম্যান পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলা পুরুষ এবং মহিলা প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন এসএসসি পাশে। তো এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের আরও কী কী যোগ্যতা প্রয়োজন হবে, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে আর কবে অ্যাপ্লিকেশনের শেষ তারিখ, আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা অ্যাড হয়ে নেবেন। এখানে পদের সংখ্যা হচ্ছে 60টি। তো আপনারা কোন কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন আমরা সেই বিষয়টি এখন বিস্তারিত দেখে নেব। ফায়ারম্যান, এখানে হচ্ছে 10 জন লোক নিয়োগ করা হবে, পদের সংখ্যা হচ্ছে 10টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে কোনো পয়েন্ট লাগবে না, আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করলে এখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর হচ্ছে সিকিউরিটি গার্ড, এখানে হচ্ছে সিকিউরিটি গার্ডের পদের সংখ্যা হচ্ছে 50টি, এখানে 50 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি এসএসসি পাস করতে হবে, এসএসসি পাস করলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অভিজ্ঞতা কমপক্ষে এখানে আর কোনো অভিজ্ঞতা প্রয়োজন হবে না। এখানে আরো কি কি যোগ্যতা দেওয়া আছে আমরা সেই বিষয়টি এখন বিস্তারিত দেখে নেব। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 8 ইঞ্চি, বয়সের ক্ষেত্রে 18 থেকে 33 বছরের মধ্যে হতে হবে, সর্বোচ্চ বয়স হচ্ছে 33 আর সর্বনিম্ন হচ্ছে 18। যাদের বয়স 18 থেকে 33 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি, বয়সের ক্ষেত্রে 18 থেকে 33 বছর, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আরও অন্যান্য কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে সেই বিষয়গুলো এখন আমরা বিস্তারিত দেখে নেব। অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে আকর্ষণীয় বেতন ও ভাতা, উৎসব ভাতা আপনাদেরকে প্রদান করা হবে। কোম্পানির পক্ষ থেকে প্রশিক্ষণ দ্বারা নির্বাচিত প্রার্থীদেরকে প্রশিক্ষণকালে ভাতা সহ 6 সপ্তাহ প্রশিক্ষণ প্রদান করা হবে। মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা দেওয়া হবে। চাকরিকালীন সময়ে কোম্পানি প্রযোজ্য বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থান বসুন্ধরা গ্রুপের যে কোনো প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত দেওয়া হবে। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ সক্ষমতা হতে হবে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীদেরকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রে জাতীয় পরিচয়পত্র অনুলিপি, পেনশন বইয়ের অনুলিপি অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য সহ আবেদনপত্র খামের উপর পদবি উল্লেখ সহ আগামী 5 তারিখ 12 মাস 2025 খ্রিস্টাব্দে বিকাল 6 ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা চাইলে এটি ডাকযোগের মাধ্যমে প্রেরণ করতে পারবেন। তো তাদের যে ঠিকানা দেওয়া আছে সেখানে আপনারা এটি দিয়ে আসতে পারবেন। তেজগাঁও, ঢাকা, এখানে তাদের নাম্বারটি দেওয়া আছে। বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, 3 নং তেজতুরি বাজার, পশ্চিম পন্থ, তেজগাঁও, ঢাকা, এখানে 1215 তাদের এই ঠিকানা। আপনারা চাইলে এটি ডাকযোগের মাধ্যমে প্রেরণ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।